ছিল আমাদের পাঁচটা সিসিটিভি ছিল, পাঁচটা সিসিটিভি আছে এবং সব দেখা যাচ্ছে কে কি।
না না, কালকে কত টাকা রেখে গেছিলেন আপা? কালকে কত টাকা রাখছেন আপা? টাকার পরিমাণটা বলেন।
মাটিডালিতে মাটিডালি উপশাখাটি আসলে দুই কক্ষ বিশিষ্ট, এখানে দুইজন কর্মকর্তা এবং একজন ক্লিনার রয়েছে এবং একজন ওয়াচম্যান রয়েছে। এই ওয়াচম্যান শুধু দিনে ডিউটি করে এবং রাতের বেলা কোনো ওয়াচম্যান বা নাইট গার্ড এখানে থাকেন না। আমরা এখানকার যে প্রযুক্তিগত বিষয়গুলো আমরা বিশ্লেষণ করছি।
আপনারা জানবেন যে আমাদের জেলা পুলিশ সুপার জনাব সুদীপ কুমার চক্রবর্তী বিপিন বিপিন স্যার, তিনি নিজে bogura জেলার সকল ব্যাংকের ম্যানেজারকে ডেকেছিলেন, নিমন্ত্রণ করেছিলেন এবং তাদেরকে স্যার ছয় দফা নির্দেশনা দিয়েছিলেন ব্যাংকে যেন চুরি, ডাকাতি বা দস্যুতার ঘটনা না ঘটে সেক্ষেত্রে কি করণীয় সেগুলো স্পষ্ট করে উনি ব্যাখ্যা করেছিলেন, বিশ্লেষণ করেছিলেন এবং আমরা তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে তারা বিষয়গুলো দেখবেন। কিন্তু আমরা দেখেছি যে এখানে অনেক কাজের ব্যর্থ রয়েছে, নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে তাদের শরীর শৈথিল্য রয়েছে এবং আমরা মনে করি যে যে নির্দেশনা দেওয়া হয়েছিল সেগুলো হয়তো তারা আমাদের এই কথাগুলো তারা শুনেন নাই এবং নাইট গার্ড থাকা উচিত, সে নাইট গার্ড ছিলেন ছিলেন না। এবং আমরা যা হয়েছে সেক্ষেত্রে আমরা বিভিন্ন তথ্যপত্র বিশ্লেষণ করবো, প্রযুক্তি বিষয় বিশ্লেষণ করে আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করার জন্য কাল বিলম্ব না করে আমরা রহস্য উদ্ঘাটন করতে পারি। আমরা
হয়েছে জেলা
আশাহত যে ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়ার পরে দেখেছি যে এখানে তাদের ব্যর্থ রয়েছে, নিরাপত্তা ব্যর্থ রয়েছে, এখানে নাইট গার্ড নাই, এখানে সিসি ক্যামেরা যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে তাদের, যেহেতু আমরা শুনেছি তাদের কাছ থেকে যে সেন্ট্রাল সিস্টেমে এটা দেখা হয়, সেন্ট্রাল সিস্টেম তাহলে হয়তো তাদের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে তাদের হয়তো সমস্যা হয়েছিল।
তিনি কিন্তু জানিয়েছেন যে এই ঘটনায় তারা ইতিমধ্যে গুরুত্ব দিয়ে বিষয় তদন্ত করছেন এবং তারা আশা করছেন যে খুব দ্রুতই এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত শেষে একটি পর্যায়ে তারা পৌঁছাতে পারবেন। তবে গোল্ড কেটে লাখ টাকা লুটের তদন্তের চেষ্টা করছেন।
আমাদের প্রযুক্তিগত বিষয়গুলো বিশ্লেষণ করছি এবং আমরা জিজ্ঞাসাবাদ করছি ব্যাংকের কর্মকর্তাদেরকে, জিজ্ঞাসাবাদ করে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে কাল বিলম্ব না করে এই চুরি ঘটনার সাথে যারা জড়িত শনাক্ত করে চোরদেরকে, যারা অপরাধীদেরকে গ্রেপ্তার করা যায় এবং অর্থ উদ্ধার করা যায়।
আসলে এখানে বলে রাখা ভালো যে আসলে এর আগেও কিন্তু বগুড়াতে এরকম দুটি ব্যাংকে, একটি ব্যাংকে ডাকাতি এবং আরেকটি ব্যাংকে কিন্তু ডাকাতি চেষ্টা
এবং বিষয়টা গুরুত্বের সাথে দিচ্ছি।